হ্যালো বন্ধুরা, আবার আমি এসে পড়েছি আমার একটা নতুন একটা ভিডিওতে, তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। তো দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর যেহেতু আমরা টুকটুকিতে ছিলাম, একটু হাওয়া লাগছিল, খুব ভালো লাগছিল। আমরা গেছিলাম একটা জগন্নাথ মন্দির দর্শন করতে। মন্দিরটা আমি আগেও এসেছি, খুব সুন্দর মন্দিরটা। এটা হলো পুরীর জগন্নাথ মন্দিরের আদলে করা। আর মন্দিরটার চত্বরটা এতটাই সুন্দর, ওখানে না মন্দিরের চত্বরে আশেপাশে ওখানে জুতো পরে ঢুকতে দেয় না, প্রবেশ নিষেধ পুরোপুরি। এখানে পা ধুয়ে তারপরে ঢুকতে হয়। আর এই জায়গাটা এত প্রচণ্ড পরিমাণে হিট, যেহেতু পাথর দিয়ে পুরোটাই করা ছিল, ওই জন্য এখানে কার্পেট পেতে দিয়েছিল মানুষের সুবিধার জন্য। তো আমাদের আমাদের সাথে সাথে তোমরাও একটু দর্শন করে নাও ঠাকুরের, কত সুন্দর ঠাকুর এখানে। সামনে রথ আসছে, এখানে বিশাল বড় করে রথের মেলা হয়, বিশাল বড় একদম কি বলবো মাঠ জুড়ে পুরো রথ বসে। তো আমরা এখানে আসি না, আমাদের বাড়ির পাশে যেটা জগন্নাথ মন্দির আছে সেখানে বসি। তো আমরা ঘুরে ঘুরে মন্দিরটা বেশ দেখছিলাম, আর মন্দিরের গায়ের কারুকার্যগুলো কত সুন্দর, আর মন্দির চত্বরটাও অনেকটা বড় জায়গা জুড়ে। তো সন্ধ্যের দিকে একটু হাওয়া হচ্ছিল, এত গরমের মধ্যে যে সবাইকে নিয়ে বেরিয়েছি এটাই অনেক, কারণ আমার খুব ইচ্ছে ছিল আমার মা বাবা আসলে আমি তাদেরকে এই মন্দিরটা দেখাবো, দর্শন করাবো। প্রচণ্ড গরম ছিল বলার মতো না। তো আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ ছেলে খুব কান্না করছিল, ওর খিদে পেয়ে গেছে। ওকে একটা বিস্কুট খাইয়েছি, দুটো তিনটে বিস্কুট খাইয়ে তারপরে বাড়ি এসে পড়েছি। আর বাড়ি যাওয়ার পথে আরেকটা মন্দির পড়েছিল, সেটাও তোমাদেরকে দেখাবো। তো জায়গাটা দেখো কত সুন্দর। এর আগেও আমি অনেকবার এসেছিলাম এখানে, অনেকবার না সরি একবার এসেছিলাম বিয়ের পর পর। তখন এসে দুপুরবেলা এসেছিলাম, অনেক এসে রিলস ভিডিও করেছি। আর এই যে এই মন্দিরটা, এটা কেদারনাথ মন্দিরের মতন করে করা হয়েছে শিব মন্দির, খুব সুন্দর, ভিতরে এত শান্ত, মানে খুবই ভালো লাগছিলো। এত ঠান্ডা প্রচণ্ড পরিমাণে, মানে এই মন্দিরটায় ঢুকে না আর বেরোতে ইচ্ছে করছিল না, কারণ চারিদিকে ফ্যান চলছিল, ভীষণ হাওয়া লাগছিল। তো আমার ছেলেটা দেখো কত সুন্দর নমস্কার করছে, ওকে বলতে হয় না এখন আর। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাইকে টাটা, বাই বাই।